জয় শম্ভু নারায়ণ, জয় শম্ভু নারায়ণ, জয় শম্ভু নারায়ণ।
17ই জুলাই বুধবার থেকে শুরু হচ্ছে দেবাধিদেব মহাদেবের মাস শ্রাবণ মাস। এবছর ক্যালেন্ডার অনুযায়ী 2024 সালের শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে, কিন্তু হিন্দু পঞ্জিকা অনুসারে এবছর শ্রাবণ মাসে মোট 5টি সোমবার পড়েছে। প্রথম সোমবার 22শে জুলাই, দ্বিতীয় সোমবার আগামী 29শে জুলাই এবং তৃতীয় সোমবার আগামী 5ই আগস্ট, চতুর্থ সোমবার আগামী 12ই আগস্ট এবং পঞ্চম সোমবার আগামী 29শে আগস্টে শ্রাবণ পূর্ণিমার দিন পালন হবে। শাস্ত্র অনুযায়ী এই মাসে কিছু সামান্য কাজে মানুষের জীবন ধন্য হয়ে যায়। যে সমস্ত সমস্যায় আপনারা বহুদিন ধরে আটকে আছেন তা মহাদেবের কৃপায় দূর হয়ে যায়। কারণ বাবা যে ভোলানাথ, ভক্তের সামান্য ভক্তিতে তিনি দুহাত ভরে আশীর্বাদ করেন। এই শ্রাবণ মাসে সামান্য কিছু ভুলের কারণে বাবা mahadev রুষ্ট হয়ে যায়। তাই এই মাসে সামান্য কিছু কার্য আমাদের মেনে চলতে হবে। এই মাসে কি করা উচিত আর কি করা উচিত নয়, বা কি খাওয়া উচিত কি খাওয়া উচিত নয়, জানবো অন্য একটা ভিডিওতে। এই ভিডিওতে জানবো আপনাদের ওপর বা আপনাদের বাড়িতে যদি মহাদেবের আগমন বা মহাদেবের কৃপা হয় তাহলে আপনারা কোন সংকেতগুলি অবশ্যই পাবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যদি কোনো ব্যক্তি এই 5টি সংকেত পেয়ে থাকে তাহলে বুঝতে হবে সেই বাড়িতে স্বয়ং মহাদেবের আগমন হয়েছে। ভগবান কোনো ভক্তের বাড়িতে আসার আগে কিছু সংকেত দিয়ে থাকেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যদি কোনো ব্যক্তি এই 5টি সংকেত পেয়ে থাকে তাহলে বুঝতে হবে সেই বাড়িতে স্বয়ং মহাদেবের আগমন হয়েছে। ভগবান কোনো ভক্তের বাড়িতে আসার আগে কিছু সংকেত দিয়ে থাকেন। তাই বন্ধুরা, মহাদেবের কৃপা প্রাপ্ত করার জন্য কমেন্টে একবার লিখুন har har mahadev. আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন জেনে নিই সেই সংকেত কি। প্রথমত, আপনাদের গৃহে যদি ভগবানের আগমন ঘটে তাহলে দেখবেন এই শ্রাবণ মাসে আপনি যখন মহাদেবের পূজা আরাধনা করছেন তখন মন্দিরে বা শিবলিঙ্গের আশেপাশে কালো পিঁপড়ের ঘোরাঘুরি দেখতে পান বা মহাদেবকে অর্পিত প্রসাদ সামগ্রীতে কালো পিঁপড়ে লেগেছে, তাহলে বুঝবেন এবার আপনাদের মন্দির বা শিবলিঙ্গ জাগ্রত হয়েছে, স্বয়ং মহাদেবের আবির্ভাব ঘটেছে। দ্বিতীয়ত, বাড়িতে গরুর আগমন হওয়া। বাড়িতে যদি দেখতে পান কখনো গরু এসে ডাকাডাকি করছে তাহলে ভাববেন আপনার বাড়িতে মহাদেবের আবির্ভাব ঘটেছে, তার কারণে নন্দী মহারাজ আপনার বাড়িতে এসেছে। নন্দী মহারাজ মহাদেবের পরম ভক্ত, তাই যে বাড়িতে মহাদেবের আবির্ভাব ঘটে সেখানে আগে থেকে নন্দী মহারাজের আনাগোনা দেখতে পাওয়া যায়। তাই গরু এলে রুটি বা মিষ্টি জাতীয় খাবার অবশ্যই দেবেন।
তৃতীয়ত বন্ধুরা, এই শ্রাবণ মাসে যদি স্বপ্নে আপনি শিবলিঙ্গ বা মহাদেবকে দেখতে পান, এর মানে হল আপনাদের উপর মহাদেবের কৃপা হয়েছে। খুব শীঘ্রই আপনার জীবন পরিবর্তন হতে চলেছে, কারণ mahadev তার ভক্তদের স্বপ্নের মাধ্যমেই দর্শন দিয়ে থাকেন। চতুর্থ বন্ধুরা, এই সময় যদি আপনার বাড়িতে সাপের আনাগোনা দেখতে পান বা স্বপ্নে যদি সাপ দেখতে পান, তাহলে জেনে নিন এটাও মহাদেবের কৃপার লক্ষণ, তাই যতটা সম্ভব এদেরকে মারবেন না। পঞ্চম বন্ধুরা, যদি দেখতে পান এই মাসে বাড়িতে নীলকণ্ঠ পাখি এসেছে, তাহলে ভুলেও তাদের তাড়াবেন না, কারণ শাস্ত্র অনুসারে নীলকণ্ঠ ভগবান শিবের খুবই প্রিয়, তাই বাড়িতে নীলকণ্ঠ পাখি আসা ভগবান শিবের আগমনের সংকেত দেয়। এছাড়া যদি আপনার বাড়িতে কর্পূরের গন্ধ পান বা হনুমানজিকে স্বপ্ন দেখেন বা কোনো হনুমান আপনার বাড়িতে এসে থাকে, সেটাও মহাদেবের আগমনের সংকেত, কারণ হনুমানজি স্বয়ং মহাদেবের অবতার। এই সংকেতগুলির মধ্যে কোনো একটি সংকেত যদি আপনি পেয়ে থাকেন, তাহলে খুব শীঘ্রই mahadev আপনাদের জীবন পরিবর্তন করতে চলেছে। তাই আরও ভক্তিভাবে আপনারা মহাদেবের পূজা আরাধনা করুন, সুখে থাকুন, ভালো থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।